দাঁড় কাকেতে কা কা করে ছাগল বাজায় ঢোল, তাই না শুনে হুতোম প্যাঁচা করছে গন্ডগোল। যে সে প্যাঁচা নয় গো দাদা, বায়না ধরে রোজ, গন্ডা খানেক বিয়ে করে খাচ্ছে বেজায় ভোজ। মুখ না মুখোশ কোনটি যে তার বোঝা বড় দায়। চেলারা বেশ গান ধরেছে সুরের বালাই নাই। মালদার আমের আমশি খেয়ে ব্যাটা ভীষণ জব্দ, কন্যার সমান পত্নী পেয়ে মুখেতে নেই শব্দ। বিদেশ থেকে এসেই পেঁচা দেখায় ভীষণ খেলা, আরো দুটো বিয়ে করলে বুঝবে তখন ঠেলা। পেঁচা বাবু বেজায় কাবু পড়ল এবার ফাঁদে, গন্ডা খানেক বধূরা সব মুখটি ঢেকে কাঁদে। পেঁচা বাবু বেজায় কাবু পড়ল এবার ফাঁদে, গন্ডা খানেক বধূরা সব মুখটি ঢেকে কাঁদে। গন্ডা খানেক বধূরা সব মুখটি ঢেকে কাঁদে। কবিতা হুতোম প্যাঁচার কড়চা, কলমে সঞ্জয় কুমার দাস, স্বরাঙ্কনে আমি munmun chakraborty sen.